কোন নাও যে তুমি আলোর দেখা পাও না আমার চলার পথ আগলে দাঁড়াও জাননাতে যেতে দিতে চাও না সে তুমি আমার কোনো নাও যে তুমি আলোর দেখা পাও না আমারে চলার পথ আগলে দাঁড়াও জানাতে যেতে দিতে চাও না যে তোমার চরণী সায়তানি ভা মানুষের ক্ষতি করা তোমার স্বভাব যে তোমার চরণী সায়তানি ভা মানুষের ক্ষতি করা তোমার স্বভাব কোরআন হাদিস কিছু নেই জানা শোনা কোরআন হাদিস কিছু নেই জানা শোনা মসজিদ কোন দিনও যাও না সে তুমি আমার কোনো বন্ধু নাও যে তুমি আর দেখা পাও না আমার চলার পথ থাকলে দাঁড়াও জান্নাতে যেতে দিতে চাও না সাথে মিশে ছড়াও মানুষে মানুষে শুধু বিভেদ বাড়াও তাগুতের সাথে মিশে দ্বন্দ্ব ছড়াও মানুষে মানুষে শুধু বিভেদ বাড়াও সত্যের সাথে কিছু মিলে না দে সতের সাথে কিছু নিলে না সিজদার দেবো না সে তুমি আমার কোন ধাও যে তুমি আর দেখা পাও না আমারে চলার পথ থাকলে দাঁড়াও জান্নাতে যেতে দিতে চাও না যে তুমি আমার কোনো বই ধরে নাও যে তুমি আলোর দেখা পাও না আমরা চলার পথে গলি দাঁড়াও জান্নতে যেতে দিতে চাও না